সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলির নাম হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। আমাদের কাছে পাবেন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা। যারা এই সাইজের তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা মাছ ছেড়ে লাভবান করতে পারেন নাই তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাছ নেন, 5 থেকে 6 মাস পর বাজারজাত করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আজই যোগাযোগ করেন। আমাদের কাছে আছে ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, যে কোনো মাছের পোনা আমাদের কাছে পাবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।